বন্ধু দেখ, এই মেয়েটা না খুব লয়াল। এই মেয়েটার সাথে আমার বিয়েটা যেমন হোক দিয়ে দে, এই মেয়েটা ছাড়া আমি বাঁচবো না নে।
এখনকার কোনো মেয়ে লয়াল না, মনে কর ওর গোপনে তিন চারটে বয়ফ্রেন্ড আছে।
না মানে ও হতেই পারে না আম্মা।
হবে না মানে? ওই দেখ বসে রয়েছে না দিলীপ দা, ওর কিন্তু একটা বউ আছে। তারপরে ফেসবুকে মেয়ের নামে সার্চ দিবি, দেখবি মিউচুয়াল ফ্রেন্ড। তুই মেয়ের ছবি আর নামটা দে, আমি দেখে আসি মেয়ে লয়াল নাকি।
না না, বউ কোনো ঝামেলা করবে না, তুমি যখনই দেখা করতে।
এই দিলীপ দা,
রাখো, পরে কথা বলছি। কি হয়েছে?
সুচরিতা রায় বলে কোনো মেয়ে চেনো নাকি?
ফেসবুক আইডির নাম কি?
সুচরিতা রায় শুভ।
এখন অনেক মেয়ে তোমার ফ্রেন্ড লিস্টে আছে, একটা ছবি দেখা, দেখে বলি। চিনা চিনা লাগছে। না, আমার ফেসবুক ফ্রেন্ড না, আমি চিনি না।
বন্ধু, মেয়ে একবারে লয়াল, চোখ বন্ধ করে বিয়ে করতে পারিস। ওই দিলীপ আস না, এর ভিতর কোনো নাক গলায়নি, তুই কামটা মেরে ফেলা তাড়াতাড়ি।
কি দেখি হইলো, আরো মরলাম না বুঝে।